স্বাগতম প্রিয় দর্শক, আপনি দেখছেন আমাদের স্বাস্থ্য সচেতন চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দাম্পত্য জীবন আরও সুখ আর পরিপূর্ণতা চান। আজ আমরা জানব কিভাবে কিভাবে দীর্ঘ সময় ধরে সহবাস করা যায়, সহজ কিন্তু কার্যকর সাতটি কৌশল দিয়ে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের দিকেও থাকছে গুরুত্বপূর্ণ টিপস। মানসিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস। প্রথমে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, মানসিক প্রস্তুতি। অনেকে মনে করেন সহবাস মানে শুধু শারীরিক ব্যাপার, কিন্তু আসলে সত্তর ভাগ নিয়ন্ত্রণ থাকে আমাদের মস্তিষ্কে। যদি আগে থেকে মনে মনে ভয় কাজ করে বা আত্মবিশ্বাস কম থাকে, তাহলে দ্রুত শেষ হয়ে যাওয়া খুব স্বাভাবিক। তাই প্রথম টিপস হলো নিজের প্রতি বিশ্বাস রাখুন, দম্পতিকে সময় দিন এবং চাপমুক্ত থাকুন। সহবাসকে উপভোগ করুন যেন এটা কোনো পরীক্ষা নয়, বরং ভালোবাসার অভিব্যক্তি। ফোর প্লের গুরুত্ব দিন। দ্বিতীয় টিপস হলো ফোর প্লেতে বেশি সময় দিন। অনেক পুরুষ শুধু মূল সহবাসের দিকে মনোযোগ দেন, ফলে উত্তেজনা চূড়ায় দ্রুত পৌঁছে যান। অথচ অথচ ফোর প্লে যেমন শারীরিক উত্তেজনা বাড়ায়, তেমনি সহবাসের সময়ও বাড়িয়ে দেয়। চুম্বন, আলিঙ্গন, শরীরে বিভিন্ন স্পর্শ, এগুলোই গুরুত্ব দিন। এতে শুধু সময় বাড়বে না, বরং আপনার সঙ্গিনী বেশ তৃপ্তি পাবে। Number three, pause and quick squeeze technique. তৃতীয় কৌশল হলো পজ অ্যান্ড স্কুইজ পদ্ধতি। যখনই বুঝবেন আপনি খুব দ্রুত ক্লাইম্যাক্সের দিকে এগুচ্ছেন, তখন কিছুক্ষণ থেমে যান, গভীরভাবে শ্বাস নিন এবং প্রয়োজনে পেনিসের গোড়া হালকা চাপ দিন। এ ছোট্ট কৌশল কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এটি পুরুষের সময় বাড়াতে অনেক সাহায্য করে। নিয়মিত অভ্যাস করলে এটা আপনার স্বাভাবিক দক্ষতা হয়ে যাবে। চতুর্থ টিপস, পজিশন পরিবর্তন ও গতি নিয়ন্ত্রণ। একই পজিশনে বেশিক্ষণ থাকলে উত্তেজনা দ্রুত চরমে পৌঁছে যায়, তাই মাঝে মাঝে পজিশন বদলান। এছাড়া খুব দ্রুত গতি না করে মাঝারি বা ধীরগতিতে চলুন, এতে আপনার ক্লাইম্যাক্স দেরি হবে এবং সহবাসের সময় স্বাভাবিকভাবে বাড়বে, আর এতে দুজনের জন্য অভিজ্ঞতা হবে আরও আনন্দদায়ক। নাম্বার ফাইভ, নিয়মিত পেলভিক ব্যায়াম করুন। পঞ্চম কৌশল হলো পেলভিক ফ্লোর বা কিগেল ব্যায়াম। অনেকে জানেন না, এই সহজ ব্যায়ামটি পুরুষদের জন্য খুবই উপকারী। দিনে কয়েকবার এই ব্যায়াম করলে আপনার যৌন স্টেমিনা বাড়বে এবং দ্রুত পতনের প্রবণতা কমবে। কিভাবে করবেন? প্রস্রাব বন্ধ করার মতো করে পেলভিক মাংসপেশি সংকুচিত করুন এবং পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। দিনে অন্তত তিরিশ বার এই অনুশীলন করুন। টাইটেল নাম্বার সিক্স, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা ঠিক করুন। ষষ্ঠ টিপস, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা ঠিক রাখা। অতিরিক্ত ফাস্টফুড, ধূমপান আর অ্যালকোহল পুরুষের যৌন ক্ষমতা ধীরে ধীরে কমিয়ে দেয়। সুষম খাবার খান, বিশেষ করে বাদাম, ডিম, কলা, রসুন, ডার্ক চকলেট ইত্যাদি খাবার শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। নিয়মিত শরীরচর্চা করুন, এতে শুধু সহবাসের সময় বাড়বে না, আপনার শরীর মন দুটিই থাকবে চাঙ্গা। নাম্বার সাত, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এবং শেষ টিপস, প্রয়োজনে চিকিৎসক প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনি দীর্ঘদিন ধরে দ্রুত পতনের সমস্যায় ভুগে থাকেন, তাহলে লজ্জা না করে একজন ইউরোলজিস্ট বা সেক্সোলজিস্টের শরণাপন্ন হন, কারণ এটি একটি চিকিৎসাযোগ্য সমস্যা। চিকিৎসার পাশাপাশি কাউন্সিলিংও আপনার আত্মবিশ্বাস বাড়াবে। তো বন্ধুরা, আজকের এই সাতটি কার্যকর কৌশল নিয়ে আলোচনা শেষ হলো। যদি ভিডিওটা আপনার উপকার আসে তাহলে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন টপিক নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, সুখী থাকুন।